আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আজকের ক্লাসটা হতে যাচ্ছে পারফেক্ট ফর্ম নিয়ে। এটা আইন্সের আইন্স কোর্সের শেষের দিকে এসে পাবেন, অত্যন্ত প্রয়োজনীয় একটি ফর্ম গ্রামার। সো পারফেক্টের চেনার নিয়ম কি? পারফেক্ট মানে অতীত, কতটুকু অতীত? সাময়িক অতীত। যেমন আমি খেয়েছি, আমি মাত্র খেয়ে এসেছি, এর ফল এখনও বিদ্যমান, এটা শেষ হয় নাই। আর একটা অতীত আছে প্যাটাইটম। প্যাটাইটম সম্পর্কে অন্তত জানেন আপনারা, কারণ এটা শুরুর দিকেই পড়ায় দেয়। প্যাটাইটম হচ্ছে দীর্ঘকালের অতীত, মানে আমি অনেক আগে খেয়েছিলাম, কবে খেয়েছি মন নাই, বাট খেয়েছিলাম এরকম। তো খেয়েছিলাম যখন দেখবেন তখন ধরে নেবেন ওটা প্যাটাইটম। আর খেয়েছি, পড়েছি, ঘুমিয়েছি, খেলেছি, এগুলো হলো প্যাটাইটম, এই না সরি পারফেক্ট। সো আমাদের অত কিছু রুলস ফলো করা লাগবে না, রুলস একটাই ফলো করব। যদি কোনো বাংলা বাক্যে ব্যবহার করা দেখেন খেয়েছি, পড়েছি, এই সি শব্দটা যদি ছি দেখেন তাহলে ভাববেন এটা পারফেক্ট ফর্ম। আর যখন সিলাম দেখবেন তখন হয়ে যাবে প্যাটাইটম। সো প্যাটাইটম পারফেক্ট ক্লিয়ার। দীর্ঘকালের অতীত কী হবে? প্যাটাইটম। সাময়িক অতীত মানে কিছুক্ষণ আগে হয়েছে, এটা কী হবে? পারফেক্ট। সো পারফেক্ট ফর্ম ব্যবহার করার জন্য দুটা হিলফ ভার্ব লাগে, একটা হচ্ছে জাইন আর একটা হচ্ছে হাবেন। তো বুঝলাম জাইন এবং হাবেন হবে, কিন্তু কখন কোন জায়গা কোনটা হবে, কিসের জন্য হবে, এটা আমরা এখন জানব। তো জাইন, জাইন হচ্ছে মুভিং করার ক্ষেত্রে, যেটাকে বলা হয় অর্টফেয়ারান ডিয়ারুম। অর্টফেয়ারান ডিয়ারুম এটা হচ্ছে মুভিং করে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার ক্ষেত্রে হাবেন হইব না জাইন হইব। এক স্থান থেকে অন্য স্থানে যখন যাবে তখন হবে জাইন। তো জাইন হওয়ার আর একটা নিয়ম আছে, অবস্থানের পরিবর্তন। অবস্থানের পরিবর্তন কেমন? আমি ঘুম থেকে উঠেছি, মানে আমি আগে ঘুমিয়েছিলাম একটা অবস্থান, আমি কোন অবস্থান আছি? ঘুমানো অবস্থান আছি। আমি এখন উঠে গেছি আর একটা অবস্থান, অবস্থানের পরিবর্তন হয়েছে। সো এখানেও জাইন হবে। এই দুইটা ইসে জাইন হবে, একটা অবস্থানের পরিবর্তন আর একটা স্থানের পরিবর্তন, মানে মুভিং করার ক্ষেত্রটা, মুভিং মুভিং করা, হ্যাঁ ওইটা। আর হাবেন, হাবেন হলো স্থায়ীভাবে থাকে, মুভিং হয় না। এই সবগুলো হলো হাবেন। এই দুইটা পরে দুইটা বাদে যা হবে হিলস করবে হাবেন বসে। তো এবার আমরা হাবেন ভার্ব, জাইন ভার্ব কখন বসে আমরা একটা উদাহরণ দিই, জাইন ভার্বের উদাহরণ দিই। হ্যাঁ, তো জাইন ভার্ব কী হবে? সো একটা জাইন ভার্ব শিখি। হ্যাঁ, সে জার্মানে উড়াল দিয়েছে। সে জার্মানে উড়াল দিয়েছে মানে কি? সে জার্মানে গেছে। তো Er ist nach Deutschland gefahren। Er ist, ist আইছে, তো এর কে এ আর জি এস কনজুগেট করলে কি হয়? ইস্ট হয় জাইন ভার্বের। তো er ist nach Deutschland geflohen, সে জার্মানে উড়াল দিয়েছে। তো এখানে কি হয়েছে? স্থান পরিবর্তন হয়েছে। সে ধরেন বাংলাদেশ থেকে জার্মানি যাচ্ছে, স্থানে পরিবর্তন হচ্ছে, এ কারণে জাইন ভার্ব হচ্ছে। এখন হলো হাবেন ভার্ব। হাবেন ভার্বের একটা উদাহরণ হচ্ছে আমি জার্মান ভাষা শিখেছি। Ich habe Deutsch Sprache gelernt। Ich habe, habe verb, haben ভার্বের ইসের সাথে কনজুগেট হয়ে habe হয়েছে। Ich habe Deutsch Sprache gelernt, আমি ডয়েচ ভাষা শিখেছি। সো এবার আমরা মোটামুটি জাইন কোথায়, হাবেন কোথায় শিখলাম। এবার আমরা পারফেক্ট ফর্মটা ধরবো কিভাবে, চিনবো কেমনে, ব্যবহার করবো কেমনে, সব কি মুখস্থ করতে হবে নাকি কিছু নিয়ম আছে যা নিয়মের মধ্যে সীমাবদ্ধ? হ্যাঁ আছে। রেগুলার ভার্বেন, ইরেগুলার ভার্বেন। রেগুলার ভার্বেনের ক্ষেত্রে কি হয়? রেগুলার ভার্বেনের ক্ষেত্রে প্রথমে গে বসে, তারপরে প্লাস স্টিম ফর্মটা, তারপরে ই প্লাস টি বসে। ওই ই প্লাস টি সাধারণত সবসময় টি এ বসে, ই বসে। ইটি কোন সময় বসে? ইটি বসে ডেন বা টেন থাকলে। যদি কোনো ভার্বের শেষে ডেন অথবা টেন থাকে তখনই ইটি বসে। সো ক্লিয়ার? এটা হচ্ছে রেগুলারের ক্ষেত্রে। রেগুলারের ক্ষেত্রে এরকম হবে, প্রথমে গে, তারপরে স্টেম ফর্ম, ভার্বের স্টেম ফর্ম মানে কি শিকড়, শিকড়টুক মানে ইএন না থাকলে হবে, ইএন না উঠাই দিয়ে টি বসাই দিব, ঠিক আছে।
এটা হলো শিকড় ফর্ম। আর হলো, হ্যাঁ, আর একটা এ আছে ইয়েরেন, E I L E N, ইয়েরেন। যদি কোনো ভার্বেনে ভার্বের লাস্টে ইয়েরেন থাকে তাহলে গে বসে না, লাস্টে টি বসে। যেমন টেলিফোনিয়ারেন্ট, টেলিফোনিয়ারেন্ট, এই ইয়েরেনের লাস্টের ই এন উঠে যায়, টি বসে। আর একটা কষ্টকর বিষয় হচ্ছে ইরেগুলার ভার্ব। ইরেগুলার ভার্বটা আমাদের মুখস্থ করে নিতে হয়, যেমন গেহেন, গিগাঙ্গেন, এরকমই আছে অনেকগুলো ভার্ব আছে। তো দু একবার দেখলে আর চর্চা করলে হয়ে যাবে। সো এ ছিল আমাদের ভিডিওটা পারফেক্ট নিয়ে। সো পারফেক্ট অনেকেরই ঝামেলা করে, বাট ততটা কঠিন না যদি বোঝা যায়, বুঝে বুঝে করে। না বুঝে করলে তো হবে না, মুখস্থ করলে হবে না। আমি যে ট্রিক্সগুলো বললাম এগুলো খাটাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ভিডিও ভিডিও ভালো লাগে বা কোনো টপিক নিয়ে আপনারা জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ক্লাস নেওয়ার চেষ্টা করব। Thank you guys, আল্লাহ হাফিজ, টাটা।